তৃণমূলের দুই বাঘকে একই কায়দায় গ্রেপ্তার করেছে ইডি। একেই বলে ভাগ্যের পরিহাস। এই দুজন নেতার ভয়ে একসময় বীরভূম ও সন্দেশখালিতে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। তাদের একজনের বর্তমান ঠিকানা দিল্লির তিহার জেল ও অপরজন সম্ভবত সেই দিকেই এগোচ্ছে। হ্যাঁ, আমরা অনুব্রত মণ্ডল ও শেখ শাহজাহানের কথাই বলছি। দুজনেই বাঘ, একজন বীরভূমের, অন্যজন সন্দেশখালির। অভিযোগও প্রায় একই, দুর্নীতির। একজনের বিরুদ্ধে গরু পাচার মামলায় যুক্ত থাকার অভিযোগ, অন্যজনের বিরুদ্ধে রেশন দুর্নীতির টাকা পাচার ও জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ। এদিকে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে ঘটনার পরম্পরা এমন ছিল যে গুরুতর অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। কেন্দ্রীয় এজেন্সির যাত্রাভঙ্গ করতে প্রথমে মাঠে নামে জেলা পুলিশ। একটি খুনের মামলায় প্রথমে গ্রেপ্তার করা হয়, তবে লাভ হয়নি। শেষ পর্যন্ত তাকে সিবিআই হেফাজতে যেতেই হয়। সিবিআই প্রথমে গরু পাচার মামলায় অনুব্রতকে গ্রেপ্তার করেছিল। হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর আসানসোল জেলে যেতেই সময় নষ্ট না করে তাকে জেলে গিয়ে জেরা করে ইডি। তদন্তে সহযোগিতা না করার অভিযোগে জেলের ভিতরেই গ্রেপ্তার করা হয়। একই ছবি শাহজাহানের ক্ষেত্রেও। একইভাবে শেখ শাহজাহানকে ইডি হেফাজতে নিয়েছে। অনুব্রতর কারণে তার কন্যাকে জেল খাটতে হচ্ছে, আর শাহজাহানের পরিবারের মানুষদের দিকে লক্ষ্য এখনও ইডির। কষ্টে থাকা কেষ্ট ও সন্দেশখালী শাহজাহান উভয়ই একসময় এলাকার বাঘ, রীতিমতো প্রভাবশালী। সেই প্রভাবই এজেন্সির হাতিয়ার হিসেবে কাজ করেছে। বর্তমানে কেষ্টর ঠিকানা হয়েছে তিহার জেল। ভবিষ্যতে শাহজাহানের ঠিকানা তিহার জেলও হতে পারে বলে অনেকেই মনে করছেন। Bureau report, Dbanglanews.